নমস্কার বন্ধুরা, আজ বানিয়ে নেব গোটা গোটা ডিমের পরোটা। আর এটা বানানো কিন্তু অনেক সহজ, আর এটা একদম কম সময়ে হয়ে যায়, আর এটা বাচ্চা বড় সকলের খুবই পছন্দ হবে। দেখুন কত সুন্দর হয়েছে। চলুন তাহলে আজকের পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এখানে রেসিপিটি বানানোর জন্য আগে থেকে আমি আটার ডোটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এটা তো সবাই পারে, আপনারা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। চাপা খুলে কয়েকবার দলে এরকম করে লেচি করে নেব। আর লেচিগুলো যেরকম আমরা রুটি খাই তার থেকে একটু ছোটো সাইজে লেচিগুলো করে নিতে হবে। তারপর আটা দিয়ে রুটির মতো করে বেলে নিতে হবে। রুটিটা যেন পাতলা করে বেলা হয়, তার থেকে হালকা একটু মোটা করে বেলবো। এইভাবে আমি কয়েকটা রুটি বেলে নিচ্ছি। কয়েকটা বেলা হয়ে গেলে এখানে একটা মাঝারি সাইজের বাটি নিয়েছি। আপনারা এর থেকে একটু বড়, এর থেকে ছোট নিতে পারেন। তারপর একটা রুটিকে এইভাবে বাটির ওপরে বসিয়ে দিলাম। কোনো রকম চাপাচাপি করার দরকার নেই, শুধু এভাবে হালকা হাতে বসিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি। বাচ্চাদের জন্য বানালে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম একটু ধনে পাতা আর অল্প একটু লবণ। একটা চামচ দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা মেশাতে নাও পারেন, শুধু একটু লবণ ছড়িয়ে দিলেও হবে। তারপরে আরেকটা রুটি মাঝ বরাবর এভাবে চাপা দিয়ে দিলাম। কোনো রকম মাঝের মধ্যে কোনো রকম চাপবো না, শুধু ধারের এই বারের অংশটাকে চেপে নেব। দেখুন যেভাবে করছি, এইভাবে চেপে নিলে সুন্দরভাবে বাড়তি রুটিটা কাটা হয়ে যাবে। তুলে নিচ্ছি, এটাকেও আমি বেলে নেব। দেখুন একটা পরোটা আমার রেডি হয়ে গেছে। তাওয়া আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা যখন গরম হবে অল্প পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। তারপর বাটিটা আমি সাবধানে উল্টে দিলাম, হালকা হাতে এটাকে তুলে নিলাম। দেখুন ডিম কিন্তু একদমই বেরিয়ে যায়নি। অল্প পরিমাণ তেল ছড়িয়ে দিলাম। তারপর সাবধানে এটাকে উল্টে নেব। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। দেখুন একটা পরোটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। এইভাবে বাদ বাকি পরোটাগুলো ভেজে নেব। একইভাবে আরেকটা বাটি আমি উল্টে দিলাম। দেখুন আবারও তেল ছড়িয়ে মিডিয়াম আঁচে এটাকেও আমি ভেজে নেব। এইভাবে সব পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। এই পরোটাটাও দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি কয়েকটা ভেজে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। স্কুল টিফিনেও দিতে পারেন বা অফিস টিফিনেও দিতে পারেন, বাচ্চা বড় সকলের খুবই পছন্দ হবে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। একটা আমি পরোটা তুলে দেখাচ্ছি, দেখুন ওপরের স্পটটা তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে।
ভেতরের ডিমটা দেখুন সমানভাবে ছড়িয়েছে, খেতে দারুণ লাগে। এটা আপনারা টমেটো কেচাপ দিয়ে খেতে পারেন বা এটা আপনারা আলুর দম দিয়ে খেতে পারেন। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।